বিড়ি রে, মুই তোরে এত ভালোবাসি রে, বউ সাতার সাতার মুনা তোরে, মুই খাই বিড়ি লাকি, দিস না মোরে ফাঁকি।
পুইশাকে দি পোহে ধরছে, চাইয়া দেখ দামগার পর দামগা দি বিড়ি টানতে টানতে আহে।
সেই সাত বাহ,
হুম
এদি রূপবান, আও তোমারে মুই হুনাই গান।
রাহো তোমার গান, মরতা দি তোমার বিড়ির প্রতি টান।
কি করমু কও, বিড়ি হইল জীবন, বিড়ি না খাইলে মাথা ঠিক থাকে না, মাথার ব্রেন ভালো থাকে না। এইটা খাইলে মাথার ব্রেন ভালো থাকে, বুঝছো?
থাহো তোমার বেড়ে না বিড়ি লইয়া। হুম
রাগ করো কা তুমি, রাগ করো না গো বেবি।
সরো। অ মুই জানি না, এই বিড়ি এখন এই হালাও নাই, মুই বাপের বাড়ি যাম।
যা, এই বিড়ি আর খামু না।
ও কি তুমি দি কইলে বিড়ি আর খাবা না, হালাই দিলা, তাই আবার ধরাও কা?
এ মাগি, মই কি কইছি আর কোনোদিন বিড়ি খাম না? যেটা হালাইছি কইছি ওইটা আর খামু না, এই লেগে নতুন একটা ধরাইছি, এইটা খামু, ওটা খামু না।
ও মুই জানি না, ওই বিড়ি ছাড়বা নাই মগে ছাড়বা।
যা, ছাড়ে দিলাম।
সত্যি?
খাড়া খাড়া, খুশিতে এত সাইকেল চালাইস না মাগি। মই কি কইছি বিড়ি ছাড়মু?
তাই
যা, তোকে ছাড়ে দিলাম।
কি এখন তোমার বিড়ি তুমি ছাড়বাই না? হয় বুঝছি, বিড়ি মনে হয় আর তুই ছাড়বি না।
না, বিড়ি ছাড়মু না। তাই ক দি, তুই বিড়ির পিছে এত লাগলি কা? বিড়ি মনে হয় তোর হতিন।
হতিনের চাও খারাপ, তুই পরে কিয়া করস?
এখন মাগি তোকে যা করমু, তুই মোর নামে মিথ্যা অপবাদ দিতে আসস।
সত্য অপবাদ, মিথ্যা না। তুই দিনে একটা বিড়িরে যে কটা কিস দাস, মানে চুম্মা দাস, হ্যাঁ মগে এক বছরও দাস নাই। তুই যে পরকিয়া করস, হ্যাঁ বিড়ির মান সম্মান হারাই যাইবে দেখে বিড়ি কে ধরাই কইতে না।
এখন তুই কইতে আসস, শেষ পর্যন্ত মোর নামে যে অপবাদ দিতে আসস, কইতে আসস মুই বিড়ি দর্শন করি।
এই তো ঠিক এই বুঝছস।
ঠিক এই কইছস তুই, ঠিক এই বলছস। বিড়িকে মুই জ্বালাইয়া পোড়াইয়া এককালে আঙ্গায় বানাইয়া টাইনা খাই, হ্যাঁ পর বিড়ি মরে জ্বালায় না, পোড়ায় না, কোনো যন্ত্রণা দেয় না, শান্তি দেয়, শান্তি আর শান্তি। তোরে জ্বালাই না কিছু না, হ্যাঁ তুই মরে যে জ্বালাস পোড়াস, যে জ্বালাটা জ্বালাস।